আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় বিডিএস জরিপ নিয়ে। ইতিপূর্বে বিডিএস জরিপ শুরু হয়েছিল, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে সেই বিডিএস জরিপ বন্ধ হয়েছিল। সেই বিডিএস জরিপ আবার ফের শুরু হয়েছে। বর্তমানে কোন কোন জেলাতে বা বিভাগে সেই বিডিএস জরিপ হচ্ছে সেই প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। বর্তমানে নারায়ণগঞ্জ, রাজশাহী ও চট্টগ্রাম সিটি কর্পোরেশন, কুষ্টিয়া সদর ও ধামরাই উপজেলা এবং মানিকগঞ্জ পৌরসভায় ডিজিটাল পদ্ধতিতে ভূমি জরিপ শুরু হয়েছে। দক্ষিণ কোরিয়ার কারিগরি ও আর্থিক সহযোগিতায় বাংলাদেশে এই প্রথমবারের মতো বিমানের সাহায্যে এরিয়াল ফটো গ্রহণের মাধ্যমে ভূমি জরিপ শুরু হচ্ছে। তাই আপনার জমির আইল বা সীমানা সঠিক রাখুন, যাতে নির্ভুল ম্যাপ বা নকশা, যাতে করে নির্ভুল ম্যাপ বা নকশা প্রস্তুত করা সম্ভব হয়। আপনার মালিকানাধীন জমির জরিপ সঠিকভাবে করার জন্য নির্ধারিত সময়ে জরিপ টিমের নিকট জমির মালিকানার সপক্ষে দলিল ও খতিয়ান সহ প্রয়োজনীয় কাগজপত্র উপস্থাপন করুন। এই জরিপের মাধ্যমে নির্ভুল ভূমি রেকর্ড প্রস্তুত করা সম্ভব হবে ও ভূমিরোধ হ্রাস পাবে। জরিপের কাজে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে নিজ ভূমি সঠিকভাবে রেকর্ড করার বিষয়টি নিশ্চিত করুন। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনার বিষয়। যারা এখনো এলোমেলোভাবে রয়ে গেছে তারা সেই জমির যে সীমানা বা আইল সেটা সঠিকভাবে নির্ধারণ করে রাখবেন। আর যে কাগজপত্রগুলো আপনার আছে, দলিল, খতিয়ান, সেই খাজনার চেক, এইগুলো বাদ বাকি যে ডকুমেন্টসগুলো আছে সেই সকল প্রকার কাগজ আপনি গুছিয়ে রাখবেন, যাতে সেই জরিপ করার সময় যে জরিপ টিম যাবে তাদের সামনে উপস্থাপন করতে পারবেন এবং নির্ভুলভাবে সেই জরিপ হয়, সেই রেকর্ড প্রস্তুত হয়, আপনার নামে যেন নির্ভুলভাবে রেকর্ড হয়। তো যাই হোক, এই ছিল আলোচনার বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।